সোনাইপুর নামে একটা ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত নন্দিনী, তার সৎমা ও বাবা। এমনই একদিনের কথা, গ্রামের ভোর, পাখির ডাক শোনা যাচ্ছে। উঠোনে নন্দিনী ঝাড়ু দিচ্ছে। তার চোখে একটু দুঃখ, তবু মুখে শান্তির ছাপ। তখনই নন্দিনীর সৎ মা সেখানে এসে বলে,
এই নন্দিনী, কাজের কাজ তো কিছু করিস না। সকাল হইতেই এই যে উঠোনে বৈশা বৈশা ঝাড়ু দিচ্ছিস, হাঁড়ি ধোয়া, পানি আনা, গরুকে খাবার দেওয়া, সব কিছু কখন করবি? আমি তোর বাপেরে সব বলবো আজ।
মা, আমি তো ভোর হইতেই উঠছি। আগে হাঁড়ি ধুইছি, তারপর পানি আনছি, এখন উঠোন ঝাড়ু দিচ্ছি। একটু দেরি হয়েছে শুধু। আমি তো চেষ্টা করছি সব কিছু করার।
এই কথা শুনে নন্দিনীর সৎ মা রেগে যায় এবং রাগে ফুঁসতে ফুঁসতে বলে,
চেষ্টা চেষ্টা দিয়া কি পেট ভরবে? আমার মেয়েটা থাকলে এক মিনিটে সব শেষ করত। তুই তো অলস, একটা কাজ করতেই দিন শেষ করে ফেলছিস। তোর মায়ের মতো হইছিস, কোনো কাজেরই না।
মা, আমারে দোষ দিও না। আমি চেষ্টা করি সাধ্য মতন। আমার একটু স্নেহ করলে আমি আরও ভালো কাজ করতে পারতাম।
তখনই বাজার থেকে আসে করিম মিয়া। করিম মিয়া হল নন্দিনীর বাবা। আর এসেই বলে,
আরে, এত হইচই হচ্ছে কেন? সকালের বাতাসে শান্তি যেন উড়ে গেছে। নন্দিনী তো ছোট্ট মেয়ে, ভুল করলে একটু বুঝাইয়া বলো।
বুঝাইয়া বইলা লাভ নাই, মেয়েটা তার মায়ের মতো জেদি। তুমি শুধু আদর করো, তাই কাজে মন দেয় না। আমি না থাকলে এই ঘর অচল হইয়া যাইত।
ও বাবা, আমি চেষ্টা করি সব কাজ করার, কিন্তু মা আমারে সবসময় বকাঝকা করে। আমি অনেক কষ্ট পাই।
তুই কষ্ট পাইস তা ঘরের শান্তির জন্যে মারে মানিয়া চলতে হবে।
বিকেলে নন্দিনী তার বান্ধবী লাইলির সাথে আড্ডা দিতে যায়। লাইলি হল ওর প্রিয় বন্ধু।
নন্দিনী, তোর মুখ দেখি কেমন ফ্যাকাশে। আবার কি বকা দিছে তোর সৎমা? লাইলি, বকা তো প্রতিদিনই খাই। যতই কাজ করি না কেন তাও আমারে দোষারোপ করে। মনে হয় আমি এই ঘরের বোঝা।
এইসব অন্যায় চুপ কইরা সহ্য করিস কেন? তুই তো খারাপ না। একদিন না একদিন সবার সামনে সত্যি ফাঁস হবেই।
চাইলে তো পারি না প্রতিবাদ করতে। বাবাকে ভালোবাসি, ওনার শান্তির জন্য চুপ থাকি।
এভাবে কিছুদিন কেটে যায়। সৎ মায়ের অত্যাচারে নন্দিনীর দিনগুলো কাটছে। এই কথাগুলো আস্তে আস্তে গ্রামে ছড়িয়ে গেল। এ কথা চলে গেল জমিদারের কানে। জমিদার ছিল খুবই সৎ এবং দয়ালু মানুষ। জমিদার সাহেব এ কথা শুনে নন্দিনীদের বাড়িতে আসল।
ও করিমউদ্দিন, গ্রামের লোকজন কানে কানে কইতেছে তোমার মাইয়া নন্দিনী দিনরাত কাজ করে, তবুও তোমার বউ ওরে অত্যাচার করে। আসল সত্যি কি আমারে বলো তো শুনি।
না না জমিদার সাহেব, আমি কিচ্ছু জানি না।
চাচা, আমি মিথ্যা কইতে পারি না। আমি ভোর হইতে রাত অবধি কাজ করি, তাও মা আমারে খারাপ বলে, মারধরও করে মাঝে মাঝে। আমি অনেক কষ্ট পাই, কিন্তু চুপ থাকি।
সব মিথ্যা, মা এটা আলসেমি করে, আমি একটু বকলে নাটক শুরু করে।
না হালিমা, গ্রামের সবাই জানে নন্দিনী কেমন শান্ত স্বভাবের। মিথ্যা বেশিদিন চাপা থাকে না। তুমি যদি আর ওরে কষ্ট দাও, আমরা গ্রামের সবাই একসাথে দাঁড়ানো, তখন বুঝবে।
হালিমা, আমি এতদিন চুপ আছিলাম, ভাবছিলাম তুমি আমার সংসার সামলাইতেছ, কিন্তু আজ বুঝলাম তুমি অন্যায় করছো আমার মেয়ের ওপর। আমার মাইয়া আমার চোখের মণি, আর কোনোদিন ওরে কষ্ট দিবে না।
ভুল হয়েছে আমার, আমি আর এমন করব না, আমারে মাফ করে দে।
বাবা, আমি শুধু চাই একটু ভালোবাসা। আমি খুশি থাকতে চাই, এই ঘরে শান্তিতে থাকতে চাই।
অত্যাচার যতদিনই চলুক না কেন, একদিন সত্যি জয়লাভ করে। আর ভালোবাসার শক্তি সবচেয়ে বড় শক্তি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর একটা সুন্দর কমেন্ট করতে কিন্তু মোটেও ভুলো না।
সুন্দরবনে ডাইনির একটি আম গাছ ছিল। দিন রাত ডাইনি সেই আম গাছটি পাহারা দিত।
এই বনে থাকি আমি, বনে বসবাস, যে আমার আম খাবে তারই সর্বনাশ। <laughs> এই বছর অনেক আম ধরেছে গাছে, আমি একটা খেয়ে দেখি তো আম কেমন হয়েছে।
এই বলে ডাইনি গাছের আম খেতে লাগলো।
বা, এবারের আমগুলো তো অনেক মিষ্টি হয়েছে, বাজারে বিক্রি করলে আমি অনেক টাকা পাবো। অনেকক্ষণ তো পাহারা দিলাম, গাছের ডালে বসে থাকতে থাকতে কোমরটা আমার ব্যথা হয়ে গেল। যাই ওদিক থেকে ঘুরে আসি।
এই বলে ডাইনি উড়ে চলে গেল।
আজ অনেক কাঠ কেটেছি, পরিশ্রম হয়েছে অনেক, আবার খিদেও লেগেছে। যদি খাওয়ার কোনো কিছু পেতাম তাহলে খুব ভালো হতো। আরে আরে, একটা আম গাছ দেখতে পাচ্ছি। আমগুলো পেকে একদম লাল টুকটুকে হয়ে আছে। এদিকে আবার আমার খিদেও লেগেছে। যাই, ওখান থেকে একটা আম পেড়ে খাই, এতে আমার পেটও ভরবে, আবার শক্তিও পাবো অনেক। যাই যাই, ওখান থেকে কিছু আম খেয়ে নি।
এই বলে কাঠুরিয়া আম গাছটার নিচে গেল।
আরে, নিচে একটা আম দেখতে পাচ্ছি। যাক, তাহলে আমি এটাই খাই। আরে বাহ, আমটা খেতে তো ভারী মিষ্টি। কিছু আম পেড়ে বাড়িতে নিয়ে যাই, আমার ছেলে অনেক খুশি হবে।
এরপর কাঠুরিয়া গাছ থেকে আম পাড়তে লাগলো। আম পাড়া শেষে কাঠুরিয়া আমগুলো নিয়ে বাড়ির পথে চলল।
মা, বাবা এখনো আসছে না কেন? সেই কখন বনে কাঠ কাটতে গেছে, এখনো তো এলো না।
এই তো তোর বাবার আসার সময় হয়ে গেছে, চলে আসবে এখনই।
গিন্নি, ও গিন্নি।
ওই দেখ, তোর বাবা চলে এসেছে।
বাবা, তোমার আসতে এত দেরি হলো কেন?
আগে ঘরে তো চল, একটু জিরিয়ে নি, তারপরে বলছি সব।
এবার বলো বাবা, তোমার বাড়িতে আসতে এত দেরি হলো কেন?
ছেলেটা যখন অত করে বলছে তখন বলোই না, আমিও একটু শুনি।
শোনো তাহলে।
তখন কাঠুরিয়া সব ঘটনা খুলে বলতে লাগলো।
কোথায় আম? দাও আমাদের।
হ্যাঁ বাবা, আম দাও আমাদের।
দাঁড়াও দিচ্ছি।
এই বলে কাঠুরিয়া ওদের আম খেতে দিল।
সত্যি বাবা, আমগুলো খেতে খুব মিষ্টি আর মজাদার ছিল। এত মজার আম আমি আগে কখনো খাইনি।
তুই ঠিকই বলেছিস খোকা, আমগুলো সত্যিই খুব মিষ্টি আর সুস্বাদু খেতে।
বাবা, ও বাবা, কাল বন থেকে আসার সময় এ আম তুমি আবার নিয়ে আসবে।
আচ্ছা বাবা, ঠিক আছে, নিয়ে আসবো।
আচ্ছা, তাহলে আমি এখন আমার বন্ধুদের সাথে খেলা করতে গেলাম।
আচ্ছা যা, সন্ধ্যা নামার আগেই ফিরে আসবি।
ঠিক আছে মা।
এই বলে রাজু তার বন্ধুদের সাথে খেলতে গেল।
কিরে সূর্য, তোর আজ খেলা করবি না?
না রে বন্ধু, আজ খেলা করতে ইচ্ছা করছে না।
চল তাহলে আমরা জমিয়ে আড্ডা দিই।
আগে তুই এসে বস তো।
ঠিক আছে, বসছি।
তারপর তারা চার বন্ধুতে মিলে গল্প করতে লাগলো।
ওরা গল্প করতে থাকুক, এই পাশে তোমরা টুকুস করে লাইক করে দাও।
গল্পের এক পর্যায়ে রাজু বলল,
জানিস বন্ধু, আজকে আমার বাবা বন থেকে আসার সময় আম নিয়ে এসেছিল। আমটা যে এত মিষ্টি ছিল, আমি জীবনে এমন আম কখনো খাইনি।
তখন সূর্য বলে উঠল,
তাই নাকি? তা কোন বনে গেছিল তোর বাবা?
গ্রামের উত্তর দিকে যে সুন্দরবনটা আছে না, ওই দিকে।
ও আচ্ছা।
আচ্ছা বন্ধু, থাক তাহলে, তোরা অনেকক্ষণই তো গল্প করলাম, বেশি দেরি হলে মা আবার আমাকে অনেক বকবে। আচ্ছা যা তাহলে।
এরপর রাজু বাড়িতে ফিরে গেল।
বন্ধু, রাজু কি বলে গেল শুনলি তো?
হ্যাঁ রে, শুনলাম।
চল তাহলে আজ রাতে আমরা আম খেতে যাই।
কিন্তু আমি শুনেছি ওই বনে একটি ডাইনি থাকে।
আরে ছাড় তো ওসব কথা, ওইসব ডাইনি বলে কিছুই হয় না।
তাহলে এই কথাই রইলো, চল এখন সবাই বাড়ি যাই।
আচ্ছা চল তাহলে।
এরপর তারা তিন বন্ধু বাড়িতে চলে গেল। এইদিকে ডাইনি তার আম গাছে ফিরে আসলো আর এসেই বলল,
গাছে আম যেন কম কম লাগছে। হ্যাঁ তাই তো, এবার থেকে কড়া নজর রাখতে হবে।
সেদিন রাতে ওরা তিন বন্ধু একসাথে বনে বের হলো। তারা বনে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর সেই আম গাছটি দেখতে পেল।
ওই দেখ বন্ধু, রাজু ওই গাছটির কথাই বলেছিল।
হ্যাঁ রে, এটাই তো মনে হচ্ছে।
যা গিট্টু, তুই আম পেড়ে নিয়ে আয়, আমরা এখানে দাঁড়াচ্ছি।
এরপর গিট্টু আম পাড়ার জন্য যেই না লাফ দিল, ঠিক তখনই ডাইনি সেখানে চলে আসলো। তখন ডাইনি অনেক রেগে গিয়ে গিট্টুকে তার জাদু শক্তি দিয়ে একটি খাঁচায় বন্দি করলো।
এটা দেখে সূর্য আর রবি ভয় পেয়ে দৌড়ে পালালো। এরপর তারা রাজুদের বাড়িতে গিয়ে রাজুকে ডাকতে লাগলো।
রাজু, কোথায় তোরা? বাইরে আয় একটু, সর্বনাশ হয়ে গেছে।
কই তোরা, তাড়াতাড়ি আয়।
তখন রাজু ও তার বাবা বাইরে আসলো।
কি হয়েছে, তোমরা এত ডাকাডাকি করছো কেন?
আমাদের বন্ধু গিট্টু একটা ডাইনির খাঁচায় আটকা পড়েছে, তাকে বাঁচাতে হবে।
সে কি, কিভাবে আটকা পড়লো?
রাজুর কথা শুনে আমরা ওই গাছের আম পাড়তে গেছিলাম, তখন একটা ডাইনি বুড়ি এসে গিট্টুকে খাঁচায় বন্দি করে ফেললো। আর এটা দেখে আমরা সাথে সাথে ভয় পেয়ে পালিয়েছি।
তাহলে তো আমাদের গিট্টুকে বাঁচাতে হবে। চলো, আমার জানা মতে একটা তান্ত্রিক আছে, তার কাছে যাই।
তারপর তারা সবাই মিলে সেই তান্ত্রিককে ডাকতে গেল। তারপর রাজুর বাবা তান্ত্রিককে সব ঘটনা খুলে বলল। সবকিছু শোনার পর তান্ত্রিক তাদের সাথে গেল।
ডাইনি, ওকে ছেড়ে দে বলছি, তা না হলে কিন্তু ফল ভালো হবে না।
আরে আরে, এ তো দেখছি তান্ত্রিক। আয় আয়, তোর জন্যই অপেক্ষা করছিলাম। তাজা গোলাপ ফুল, তোর অনেক ভুল, গোলাপ ফুলের মালা, কাটবো তোর গলা।
কুড়ুং ফাড়াং ফস, করবো তোরে বস।
হেইয়া!
তান্ত্রিক তার শক্তি দিয়ে ডাইনিকে আগুনে আটক করলো।
ওরে বাবা রে, মরে গেলাম, আমাকে ছেড়ে দে তান্ত্রিক।
আমি তোকে ছেড়ে দেব, তুই আগে গিট্টুকে ছেড়ে দে, তারপর।
তারপর ডাইনি গিট্টুকে ছেড়ে দিল।
যদি আমার গাছের আম আর কেউ না খায়, তাহলে আমি কাউকে কখনো ক্ষতি করব না।
ঠিক আছে, তাই হবে।
এই বলে তান্ত্রিকরা সেখান থেকে চলে গেল। তারপর থেকে ডাইনি আর কখনো কারোর ক্ষতি করলো না।